আসসালামু আলাইকুম, আমি রুবি আক্তার ঢাকা থেকে বলছি। Mum Ruby চ্যানেলে আপনাদেরকে আরও একবার স্বাগত জানাই। কাছে এবং দূরে, দেশ এবং দেশের বাইরে যে যেখান থেকে আমার ভিডিওটি দেখছেন, আশা করছি আল্লাহর রহমতে সবাই ভালো আছেন। আমরাও আলহামদুলিল্লাহ ভালো আছি।
আজকের ভিডিওতে আমি আপনাদের সাথে কোনো রান্নাবান্না কিংবা ঘরের অন্যান্য কাজ শেয়ার করব না। আজকের ভিডিওতে শেয়ার করব অনেক বছরের পুরাতন কালো কুচকুচে দস্তার কড়াই, অ্যালুমিনিয়ামের কড়াই, ননস্টিকের ফ্রাই প্যান কীভাবে নতুনের মতো ঝকঝকে করা যায় কোনো রকম কোনো মাজা ঘষার ঝামেলা ছাড়াই। তো এখানে দেখতে পারতেছেন আমি 16 বছর আগের একটি পুরাতন দস্তার কড়াই নিয়েছি। এখন চুলার আঁচ হাইডে রেখে চুলার উপর বসিয়ে দিয়েছি। আর এই কাজটি কিন্তু চুলার আঁচ হাইডে রেখেই করতে হবে। তো কিছুক্ষণ চুলার আগুনের উপর রাখার পরে কিন্তু দেখতে পারতেছেন পরিষ্কার হওয়া শুরু হয়ে গিয়েছে। আর এই কাজটি অবশ্যই আপনারা কাছে থেকে করবেন, এতে করে ভালো হবে। তো আমার কড়াইয়ের ভিতরের অংশটা কিন্তু পরিষ্কার হয়ে গিয়েছে। এখন সাইডের যে কালো অংশগুলো আমি কড়াই ঘুরিয়ে ঘুরিয়ে আস্তে আস্তে পরিষ্কার করে নেব। এই সাইডে কিন্তু অ্যালুমিনিয়াম কিংবা সিলভারের কড়াইও আমি একটি বসিয়ে দিয়েছি। আমি একটু পরীক্ষা করে দেখব দস্তার কড়াই পরিষ্কার হতে সময় বেশি লাগে নাকি সিলভারের কড়াই পরিষ্কার হতে সময় বেশি লাগে, এজন্য দুই চুলায় দুইটি কড়াই বসিয়ে দিয়েছি। আর এই কড়াই পরিষ্কার করতে কিন্তু গ্যাসের পরিমাণটা একটু বেশি খরচা হবে। যাদের সিলিন্ডার গ্যাস তারা এভাবে না করে অন্য পদ্ধতিতেও কড়াই পরিষ্কার করতে পারবেন। তবে এইভাবে করলে আপনাদের মাজা ঘষার কোনো রকম কোনো কষ্টই হবে না, হাত ব্যথা করবে না। যারা আগুনের কাছে যেতে ভয় পান তারা এভাবে কড়াই পরিষ্কার না করে অন্য পদ্ধতিতে কড়াই পরিষ্কার করবেন, তবে সেই ক্ষেত্রে আপনাদের সময় একটু বেশি লাগবে এবং হাত ব্যথা করবে। তো দেখতেই পারতেছেন সিলভারের কড়াইটা কিন্তু একদম পরিষ্কার হয়ে গিয়েছে, আর দস্তার কড়াইটা এখনও অনেকটা বাকি আছে। তো আমি যেটা বুঝতে পারলাম দস্তার কড়াইয়ের থেকে সিলভারের কড়াই পরিষ্কার হতে সময় অনেকটা কম লাগবে। তো আগুনে পোড়ানোর কাজ কিন্তু প্রায় শেষ হয়ে গিয়েছে। তো এখন আমি আপনাদেরকে সিলভারের কড়াইটা দেখিয়ে দিচ্ছি। এই যে দেখুন পুরো ময়লাগুলো কিন্তু একদম সাদা সাদা হয়ে গিয়েছে। আর আপনারা সিলভারের কড়াই যখন পরিষ্কার করবেন একদম সাথে সাথে পানি দেবেন না। তো এখন হালকা গরম, মানে হাতে ধরা যায় এই অবস্থাতে পিছনের সাইডে বেশি ময়লা থাকলে এভাবে একটি চাকুর সাহায্যে আপনারা পরিষ্কার করে নেবেন। আর যাদের কড়াই একদমই পরিষ্কার হয়ে যাবে তাদের তো আর চাকুর সাহায্য নেওয়ার কোনো প্রয়োজন নেই। যেহেতু এটা আমি মাটির চুলায় ব্যবহার করেছিলাম, অনেক কালি ছিল, তো সেই ক্ষেত্রে একটু পরিষ্কার করতে চাকুর সাহায্য নিতে হইতেছে আমার। আমরা মেয়েরা কিন্তু সংসারের একটা জিনিস সর্বোচ্চ ব্যবহার করার চেষ্টা করি। আমি চাইলে একটি নতুন কড়াই কিনতে পারতাম, তবে এই যে আমার সংসার জীবনের একদম প্রথম দিকের কড়াই, এটার জন্য মায়াই কিন্তু অন্যরকম। এজন্য আমি ভাবলাম পরিষ্কার করে নিই আর আপনাদের সাথেও একটু শেয়ার করি। তো দেখতে পারতেছেন কতটা সুন্দরভাবে পরিষ্কার হয়ে গিয়েছে। আমি জানি না আজকের আমার ভিডিওটি আপনাদের কাছে কেমন লাগবে। ভালো লাগলে প্লিজ একটি লাইক দিবেন। আপনি যদি আমার চ্যানেলে নতুন হয়ে থাকেন, আপনি চাইলে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখতে পারেন। আপনি যদি ফেসবুক পেজ থেকে আমার ভিডিওটি দেখেন তাহলে আমার ফেসবুক পেজটি ফলো দিয়ে রাখবেন। আর যারা অলরেডি এই কাজটি করেছেন তাদেরকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। আপনাদের মূল্যবান মতামত অবশ্যই কমেন্ট করে জানাবেন, আপনারা কে কোথা থেকে ভিডিওটি দেখতেছেন। আমি অবশ্যই আপনাদের কমেন্টে রিপ্লাই দেব। আপনাদের একটি ভালো কমেন্ট আমার কাছে পড়তে যেমন ভালো লাগে, তেমনি আমি পরবর্তী আরও একটি ভিডিও বানাতে অনেকটা উৎসাহিত হই। তো এখন আমি দস্তার কড়াইটিও সেমভাবে চারপাশে যে একটু একটু কালো দাগ রয়েছে সেখানে আমি একটি চাকুর সাহায্যে এভাবে করে পরিষ্কার করে নেব। দেখতে পারতেছেন কতটা ইজিভাবে পরিষ্কার হয়ে যাইতেছে। আর এখানে কিন্তু তেমন কোনো মাজা ঘষা করাই লাগবে না, একদম হালকাভাবে একটু ধুয়ে নিলেই পরিষ্কার হয়ে যাবে। কড়াই পরিষ্কার করার ক্ষেত্রে চুলা থেকে কড়াই নামিয়ে হালকা ঠান্ডা করে নিতে হবে। একদম ঠান্ডা করে নিলে কড়াই পরিষ্কারের কাজ ভালো হবে না। আর একদম গরম অবস্থাতে করতে গেলে আপনাদের হাত পুড়ে যেতে পারে। সাবধানতা অবলম্বন করে কাজটি করতে হবে যাতে আপনাদের হাতের কোনো ক্ষতি না হয়। তো এখানে আমি একটি কড়াই ধোয়ার জন্য মিশ্রণ তৈরি করে নিয়েছিলাম। কুসুম গরম পানি, তার মধ্যে কাপড় ধোয়ার ডিটারজেন্ট আর দিয়েছি অল্প একটু ছাই। আপনারা কাপড় ধোয়ার ডিটারজেন্টের পরিবর্তে যে কোনো হাঁড়ি পাতিল ধোয়ার লিকুইড ব্যবহার করতে পারবেন। তো এখন আমি একটু আলতো হাতে এরকম করে একটি গুঁড়ার মাজনি দিয়ে মেজে নিচ্ছি। একদম আলতো হাতে করলেই হবে, তেমন কোনো মাজা কষা করার প্রয়োজন নেই। যেহেতু অনেকক্ষণ চুলায় পুড়িয়েছি, চারপাশটা একটু কালো কালো, ততটুকুই ধুয়ে নেব। তো কতটা ময়লা পরিষ্কার হইতেছে আপনারা কিন্তু দেখে বুঝতে পারতেছেন। আপনারা এভাবে বাসায় পরিষ্কার করলে আমাকে অবশ্যই কমেন্ট করে জানাবেন। আর এভাবে পরিষ্কার করলে আপনারা 100% একটা ভালো রেজাল্ট পাবেন। অন্য অন্য যতটা পদ্ধতি আমি দেখেছি তার থেকে এটাই আমার কাছে সবথেকে বেটার মনে হয়েছে, সেজন্যই আমি আপনাদের সাথে শেয়ার করলাম। পদ্ধতিতে আপনাদেরকে এখন ননস্টিকের ফ্রাই প্যানটিও পরিষ্কার করে দেখাবো। ননস্টিকের ফ্রাই প্যান চুলা হাই হিটে রেখে তার উপর আমি 10 মিনিট বসিয়ে রেখেছিলাম। এখন ফ্রাই প্যানটি গরম থাকা অবস্থাতেই একটি চাকুর সাহায্যে চারপাশের ময়লাগুলো এভাবে পরিষ্কার করে নেব। তো এখানেও সেমভাবে আমি একটি মিশ্রণ তৈরি করেছি। হালকা গরম পানি, তার মধ্যে কাপড় ধোয়া ডিটারজেন্ট আর অল্প একটু ছাই দিয়ে তারপর কিন্তু মিশ্রণটি আমি তৈরি করেছি।
যতক্ষণ পারি আমি চাকুর সাহায্যে চারপাশের ময়লাগুলো এভাবে পরিষ্কার করে নেব। ননস্টিকের ফ্রাই প্যানগুলো অনেকদিন ব্যবহার করার পরে কিন্তু এরকম চারদিকে তেল ছিটে গিয়ে গিয়ে নোংরা হয়ে যায়, আমরা সবাই কম বেশি জানি। তবে বেশ কয়েকদিন পরে পরে পরিষ্কার করলে আর বেশি একটা নোংরা হয় না। তো আমি আপনাদেরকে টিউটোরিয়াল দেখাবো বলেই একটু বেশি ময়লা করেছিলাম, না হলে আমার কড়াই বা ফ্রাই প্যানগুলো এত একটা সাধারণত ময়লা হয় না। আসলে কিছু ভুল থেকে কিন্তু কিছু মানুষ শিখে। যেরকম আমি একদিন ভুল করে একটি কড়াই চুলার উপর বসিয়ে গিয়েছিলাম, আমার মনে ছিল না, খালি কড়াই। তো কড়াইটা একটু কালো কালো ছিল, পরবর্তীতে দেখি একদম পরিষ্কার হয়ে গিয়েছে। তো আমার সেই ভুল থেকেই কিন্তু আমার এই কাজটি শেখা। তো সেই জন্য আমি আপনাদের সাথে নিজেও এভাবে করে এখন পরিষ্কার করি আর আপনাদের সাথেও শেয়ার করি। তো যতটুকু প্রয়োজন ততটুকুই করব, তার বেশি না। এখন আমি এই মিশ্রণটি দিয়ে একটু পরিষ্কার করে দেখব যে কতটা পরিষ্কার হইতেছে। তো আস্তে আস্তে আলতো হাতে ঘষে নেব। আপনারা দেখেই বুঝতে পারতেছেন আমি কিভাবে পরিষ্কার করতেছি। এত বেশি জোরে মাজা ঘষা করার কোনোই প্রয়োজন নাই, একদম আলতো হাতে করবেন। আপনাদের হাত ব্যথা করে এমন করতে হবে না, কারণ আমি যেহেতু আগুনে পুড়িয়েই করতেছি, তো এত একটা মাজা ঘষার করার কোনোই প্রয়োজন নেই। তো দেখতেই পারতেছেন অনেকটা কিন্তু হালকা হয়ে গিয়েছে। তো পিছন সাইডে যে একটু ময়লা ছিল আমি আবার একটু চুলায় বসিয়ে দেব, তাহলে আরও ক্লিন হয়ে যাবে। তো আমি আরেকটু সময় চুলায় বসিয়েছিলাম, এখন আমি এক এক করে আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি যে প্রত্যেকটা জিনিস আমার কতটা ভালোভাবে পরিষ্কার হয়ে গিয়েছে। এই তো দেখতে পারতেছেন, আমি কিন্তু আজকে প্রায় 3-4টা কড়াই একদিনে পরিষ্কার করে নিয়েছি। প্রত্যেকটা কড়াই আমার পরিষ্কার করতে 10 মিনিটের মতো সময় লেগেছে। অনেকের ক্ষেত্রে সময় কম বা বেশি লাগতে পারে। আমি হাই হিটে রেখে করেছি, সেই জন্য সময়টা একটু কম লেগেছে। তো দেখুন ফ্রাই প্যানটা আবার একটু চুলা দেওয়ার পরে কিন্তু একদম পরিষ্কার হয়ে গিয়েছে, ঝকঝকে চকচকে হয়ে গিয়েছে। এর থেকে আর বেশি তো পুরাতন কড়াই পরিষ্কার করা সম্ভব না। তো অনেকেই বলবেন যে গ্যাসের অপচয় হয়, অনেক খরচা হয়। যাদের মনে হবে যে গ্যাস বেশি লাগে তারা এভাবে না করে অন্য পদ্ধতিতেও করতে পারেন। আমি প্রত্যেকটা কড়াই আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি, কোনোটা কোনোটার থেকে কম না, সবগুলোই একদম সুন্দরভাবে পরিষ্কার হয়ে গিয়েছে। আজকের ভিডিওতে কোনো ভুল হলে ক্ষমার দৃষ্টিতে দেখবেন। আজকের ভিডিওটা এ পর্যন্ত, দেখা হবে অন্য কোনো ভিডিওতে। ততদিন সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম।